৫ বছর প্রফেসর মোহাম্মদ ইউনূসের সরকারকে দেখার একটা দাবি আছে, আবার অনেকে একটু বাড়িয়েও বলছেন অন্তত আজীবন থাকার জন্য। কিন্তু আপনি কি একমত কিনা যে এরকম একটা দাবি যারা তুলছে, আপনিও কি সেরকম চান কিনা?
দেখেন, ওটা ধন্যবাদ। সাংবাদিকদের প্রশ্ন ছিল যে এরকম একটা দাবি আসছে, আপনি কতদিন সে থাকুক দেখতে চান। তো সেখানে আমি বলেছি যে ঐক্যমতের ভিত্তিতে সে 6 মাস থাকুক, 2 বছর থাকুক, 3 বছর থাকুক, 4 বছর থাকুক, সেটা অংশীজনরা সিদ্ধান্ত নেবেন। বাট আমাদের দলের পক্ষ থেকে আমরা 1.5 থেকে 2 বছরের কথা বলেছি, যেটা আলটিমেটলি ডিসেম্বর থেকে জুনের যে টাইম লাইন, সেটা কোনো কোনো গণমাধ্যম আপনার 6 মাস, 2 বছর, 3 বছর, 4 বছর পুরোটা কেটে শুধু 4 বছর শব্দটা দিয়েছে যে 4 বছর থাকতে পারে, এরকম একটা কথা আসছে। বিষয়টা তা না, বিষয়টা হচ্ছে ঐক্যমতের প্রশ্ন, আর বিষয় হচ্ছে সেটা অংশীজনরা সিদ্ধান্ত নেবে আলোচনা করে যে আসলে অন্তর্বর্তীকালে
আচ্ছা, আপনি নিজে ব্যক্তিগতভাবে কি মনে করেন যে দলগুলো কি আসলে এরকম ঐক্যমতে আসতে পারে? যেহেতু সরকারের নাম দেওয়া হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, দলগুলো এরকম ঐক্যমতে কি আসতে পারে কিনা যে একটি সরকার ৪ বছর পর্যন্ত থাকতে পারে ক্ষমতায়?
দলগুলো তো পারে, কারণ হচ্ছে যে এটা তো একটা গণ অভ্যুত্থানের সরকার, গণ অভ্যুত্থানের পক্ষে সকল শক্তি মিলে যদি সিদ্ধান্ত নেয় তাহলে আপনার তার মেয়াদ বাড়ানো কমানো সবকিছু ঐক্যমত্যের ভিত্তিতে হতে পারে, এখানে কোনো সমস্যা নাই। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার আমরা যদি মনে করি যে না, আমরা রাজনৈতিক দল এবং অংশীজনরা ক্ষমতার মেয়াদের ব্যাপারে একমত হতে পারছি না, গণভোটে চলে গেলে হয় যে আপনি 3 মাসে নির্বাচন দেন, আপনি 6 মাসে নির্বাচন দেন, আপনি 9 মাসে নির্বাচন দেন।
কিন্তু আপনি যখন বলছেন যে গণ অভ্যুত্থানের সরকার, গণ অভ্যুত্থানের অভিপ্রায় কি কি ছিল? গণ অভ্যুত্থানের সময় তো সবাই অ্যান্টি ফ্যাসিস্ট মুভমেন্টে যারা ছিল তারা নেমেছে, এবং এই অভ্যুত্থানের পর তো যার যার পলিটিক্স, যার যার ঘরে তারা ফিরে গিয়ে তাদের রাজনীতি করছে। তো সেই জায়গা থেকে স্পষ্টতই যে আপনার এই ভিন্ন রকম চাওয়া থাকবে। যখন গণঅভ্যুত্থানের সরকার আপনার বলেন, গণঅভ্যুত্থানের কি এই ম্যান্ডেটটা ছিল যে সরকার আসলে দীর্ঘদিন থাকতে পারে?
গণ অভ্যুত্থানে মোটা দাগে দুইটা অংশীজন ছিল। প্রথম অংশীজন হচ্ছে রাজনৈতিক দল, বিএনপি থেকে শুরু করে যে রাজনৈতিক দলগুলো গত 16-17 বছর ধরে ভোট, গণতন্ত্র, নির্বাচন এগুলোর জন্য দাবি দেওয়া করছে, এটা একটা বড় অংশীজন। দ্বিতীয় অংশীজন হচ্ছে শিক্ষার্থীরা, যারা জুনে কোটা বিরোধী আন্দোলন করে একটা পর্যায়ে এসে তাদের নেতৃত্বে হাসিনার পতন হয়েছে। এখন দেখেন এই অংশের দাবিটা কি ছিল। এই অংশের দাবিগুলো ছিল যে দেয়ালে দেয়ালে তাদের 9 দফা ছিল, 9 দফা থেকে 1 দফা হয়েছে। দেয়ালে দেয়ালে তাদের আকাঙ্ক্ষার কথাগুলো এসছে যে আমরা নতুন রাজনীতি চাই, নতুন বন্দোবস্ত চাই, বাংলাদেশ 2 চাই, দায় দরদের রাজনীতি চাই, ফ্যাসিবাদী বন্দোবস্ত যেন ফিরে না আসে, সংস্কার চাই, বিচার চাই, এগুলো বলেছে।
মানুষের অধিকার প্রতিষ্ঠার একটা দাবি ছিল, সেই মানুষের অধিকারের মধ্যে ভোটাধিকারও কিন্তু একটি বিষয়, সেই বিষয়টাকে বাদ দিয়ে আপনি কেন কথা বলছেন তাহলে?
আছে আছে, বাদ দেওয়া হয়নি তো, বাদ দেওয়া হয়নি তো। এই জন্য হচ্ছে যে মোটা দাগে গণ অভ্যুত্থানের দুইটা অংশীজন, একটা হচ্ছে নির্বাচন আর এক জায়গাতে হচ্ছে সংস্কার এবং বিচার।
এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারের ম্যান্ডেট হচ্ছে এই তিনটা মিলায়ে, সংস্কার, বিচার এবং নির্বাচন। একটার সাথে আরেকটা সাংঘর্ষিক না, এটাই হচ্ছে তার প্যাকেজ। এই প্যাকেজের এখন মেয়াদ কতদিনের, মেয়াদের ব্যাপারে ইতিমধ্যে সরকার এই বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুন পর্যন্ত একটা টাইম ফ্রেম দিয়েছে। মোটা দাগে রাজনৈতিক দলগুলো এটার সাথে দ্বিমত করছে না এবং আমরা বারবার বলেছি ১.৫ থেকে ২ বছরের মধ্যে নির্বাচন হয়ে যাওয়া উচিত। এরপরে যদি বাড়ানো কমানোর প্রশ্ন আসে, সেটা কিভাবে হতে পারে? সেটা দুইভাবে হতে পারে। একটা হচ্ছে রাজনৈতিক দল অংশীজনের সাথে আলোচনার ভিত্তিতে ঐক্যমত কমিশনের মাধ্যমে সেই আলোচনাটা হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে গণভোটের মাধ্যমে হতে পারে। বিএনপির কোনো নেতা বলেছে আগস্ট মাসে নির্বাচন দেন, ৫ই আগস্ট এক বছর পূর্তি হবে আবু সাইদের এবং গণ অভ্যুত্থানের, আপনি এক বছরের মাথায় নির্বাচন দিয়ে দেন, সে করতেই পারে। আবার নাহিদ বলছে যে আপনার ডিসেম্বরে নির্বাচন করবার মতো প্রস্তুতি আইন শৃঙ্খলা বাহিনীর সেটা নাই।
কিন্তু এখানে